নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম। প্রাইম টাইম নিয়ে আমি বৃষ্টি রয়েছে আপনাদের সঙ্গে। প্রাইম টাইমের শুরুতেই যে বিষয়ে চোখ রাখবো, আর 25শে জুন যেদিন কসবা ল কলেজের সেই ভয়ঙ্কর ঘটনা ঘটে, সেই সময় সেই দিন সকালবেলা উপস্থিত ছিলেন একজন নিরাপত্তা রক্ষী সেই কসবা ল কলেজে। এবার সেই নিরাপত্তা রক্ষীর মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয়েছে। সকাল 8টা থেকে ডিউটি ছিল তার এবং সন্ধেবেলাও ঘটনা ঘটার পর তিনি কলেজ থেকে বেরিয়েছিলেন। ফলত সেই দিনের ঘটনার সঙ্গে তিনি কি জানতেন, সেই দিনের ঘটনার বিষয়ে তিনি কাকে ফোন করেছিলেন, সেই সময়কার তার কল ডিটেলস সমস্তটা জানতেই রক্ষীর মোবাইল ফোন এবার বাজেয়াপ্ত। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, এই ফোন বাজেয়াপ্ত করা হয়েছে, আর কি জানা যাচ্ছে?
দেখো, একেবারেই যেরকমটা তুমি বললে যে মর্নিং ডিউটিতে যে সিকিউরিটি গার্ড ছিলেন সে নিরাপত্তা রক্ষীর মোবাইল ফোনটি বাজেয়াপ্ত করা হয়েছে এবং যেহেতু সারাদিন তিনি ডিউটি করেছেন এবং রাত 8টা 25-এ তিনি কলেজ থেকে বেরিয়েছিলেন, সেক্ষেত্রে সারাদিন সেদিনকে কি কি ঘটনা ঘটেছিল এবং যেটা সেদিনকে কলেজের পঠন পাঠন বন্ধ থাকার সত্ত্বেও মনোজিৎ মিশ্র এবং আরো দুজন পড়ুয়া তারা যে কলেজে আসে এবং পড়ুয়াকে ইউনিয়ন রুমে ডাকা হয়, অর্থাৎ সারাদিন ধরে যা যা ঘটনা ঘটেছিল তিনি কিন্তু তার ডিউটি থাকা অবস্থাতে কিন্তু বেশিরভাগ ঘটনাটাই ঘটেছে। তো সেক্ষেত্রে এর আগে চারজন অভিযুক্ত তাদের মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয়েছে এবং সেই নিরাপত্তা রক্ষীকেও জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে বলে তদন্তকারীরা মনে করছেন। সেই কারণে মর্নিং শিফটে থাকা সেই সিকিউরিটি গার্ড তাকেও জিজ্ঞাসাবাদ করা হয়েছে, পাশাপাশি তার মোবাইল ফোনটিকেও বাজেয়াপ্ত করে সেখান থেকেও কল ডিটেলস রেকর্ড সংগ্রহ করা হচ্ছে। তার কারণ মনে করা হচ্ছে যে মনোজিৎ মিশ্র এই নিরাপত্তা রক্ষীকেও হুমকি দিয়ে থাকতে পারে গোটা ঘটনা যাতে কাউকে না জানানো হয় বা কলেজ কর্তৃপক্ষকে যাতে না জানানো হয়, সেক্ষেত্রে এই সিকিউরিটি গার্ডের কি ভূমিকা রয়েছে সেই বিষয়গুলো কিন্তু মূলত খতিয়ে দেখা হবে এবং যে কারণে তার মোবাইল ফোনটাও সিজ করা হয়েছে। এবং সব মিলিয়ে তোমাকে বলবো এখনো পর্যন্ত মোট 18 জনের বয়ান নেওয়া হয়েছে, তাদেরকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয়েছে এই ঘটনায়।
বেশ, ধন্যবাদ মৌমিতা। আর এবার কসবা গণধর্ষণের মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্র যে আইনি যে তার ডিগ্রি রয়েছে সেগুলি বাতিলের পথে হাঁটছে Kolkata বিশ্ববিদ্যালয়। বাতিলের কথা ভাবা হয়েছে Kolkata বিশ্ববিদ্যালয়ের তরফে। শুধু মনোজিৎ মিশ্র নয়, আরো যে অভিযুক্ত প্রমিত এবং জেইব, তাদেরও রেজিস্ট্রেশন কি বাতিল করা হবে সেই বিষয়ে অবশ্যই প্রশ্ন থাকছে। কসবা কাণ্ডে বলা চলে এক কথা যে ডানা ছাটা শুরু হয়েছে। মূল অভিযুক্ত তথা টিএমসিপি নেতা এই মনোজিৎ মিশ্র, তার আইনি যে ডিগ্রি সেটি বাতিলের কথা ভাবা হয়েছে Kolkata বিশ্ববিদ্যালয়ের তরফে। শুধু তার নয়, আরো মূল যে দুজন অভিযুক্ত প্রমিত এবং জেইব, প্রমিত মুখোপাধ্যায় এবং জেইব আহমেদ, তাদের দুজনেরই রেজিস্ট্রেশন কি বাতিল করা হবে সেই বিষয়ে কিন্তু অবশ্যই প্রশ্ন থাকছে। আমরা জানি যে এই মূল যে তিনজন অভিযুক্ত তাদেরকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে। শুধু তারাই নন, তার পাশাপাশি আরো একজন নিরাপত্তারক্ষী গ্রেফতার করা হয়েছে। আর একটু আগেই আপনাদেরকে যেটা দেখালাম যে আরো একজন নিরাপত্তারক্ষী যিনি সেদিন সকালে কলেজে উপস্থিত ছিলেন, সেই নিরাপত্তা রক্ষীরও ফোন ইতিমধ্যেই বাজেয়াপ্ত করা হয়েছে। তবে এবার আরো কড়া পদক্ষেপের পথে হাঁটছে Kolkata বিশ্ববিদ্যালয়। এই বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, এই মুহূর্তে মনোজিতের যে আইনি ডিগ্রি সেটি বাতিলের কথা ভাবা হচ্ছে Kolkata বিশ্ববিদ্যালয়ের তরফে, তার পাশাপাশি কি তাহলে প্রমিত আর জেইবেরও আইনি ডিগ্রি বাতিলের কথা ভাবা হবে?
দেখো, একেবারেই আমরা দেখেছিলাম এর আগে আইনজীবীরা তারা কিন্তু বার কাউন্সিলের কাছে তারা আবেদন জানিয়েছিলেন যাতে বার কাউন্সিলের সদস্য পদ থেকে মনোজিৎকে সরানো হয় এবং তার লাইসেন্স বাতিল করা হয়। এবার Kolkata বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে তারাও কিন্তু কড়া পদক্ষেপ নিতে চলেছে। ইতিমধ্যে আমরা যেটা জানতে পারছি, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সূত্রে মনোজিৎ মিশ্রের কিন্তু আইনি যে ডিগ্রি, অর্থাৎ সাউথ ক্যালকাটা ল কলেজ থেকে তিনি যে ডিগ্রি নিয়েছেন সেই ডিগ্রি কিন্তু বাতিল করা হবে এবং শুধুমাত্র মনোজিৎ মিশ্র না, প্রমিত এবং জৈবের ক্ষেত্রেও কিন্তু যে রেজিস্ট্রেশন, অর্থাৎ কলেজে ভর্তি হওয়ার জন্য বা পরীক্ষায় বসার জন্য আমরা জানি যে রেজিস্ট্রেশন করা হয় বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে, সেই রেজিস্ট্রেশন বাতিল করা হতে পারে, এমনটাই সিদ্ধান্ত নিতে পারে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, এমনটাই কিন্তু সূত্রের খবর। অর্থাৎ সাউথ ক্যালকাটা ল কলেজে ধর্ষণের ঘটনা সামনে আসার পর থেকে কিন্তু একাধিক প্রশ্ন উঠেছে, Kolkata বিশ্ববিদ্যালয়ের নজরদারি নিয়েও প্রশ্ন উঠেছিল। এবার কিন্তু সেই প্রশ্নের মুখে দেখা যাচ্ছে একেবারে কড়া পদক্ষেপ নিতে চলেছে Kolkata বিশ্ববিদ্যালয়। একদিকে যেমন মনোজিৎ মিশ্র তার আইনি যে ডিগ্রি, সেই ডিগ্রি বাতিলের সিদ্ধান্ত নিচ্ছেন, তার পাশাপাশি প্রমিত এবং জৈব তাদের রেজিস্ট্রেশন বাতিলেরও কিন্তু সিদ্ধান্ত নিচ্ছেন।
বেশ, ধন্যবাদ প্রীতি। কসবা ল কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে চারটি ইয়ে দেওয়া হয়েছিল, যেখানে নোটিশ দেওয়া হয়েছিল, যে নোটিশে একেবারে সরাসরি মনোজিৎ মিশ্রের নাম উল্লেখ করা ছিল। শুধু তাই নয়, সেখানে স্পষ্ট উল্লেখ করা ছিল যে বিকেল 4টের পর আর কলেজে কেউ উপস্থিত থাকতে পারবে না। চারটি অফিসিয়াল নোটিশকে ঘিরে প্রশ্ন উঠেছে। একটি নোটিশ যেটা 2024-এর 13ই আগস্টে ইস্যু করা হয়েছিল, যেখানে সরাসরি মনোজিৎ মিশ্রের নাম উল্লেখ করা হয়েছিল। নোটিশে শুধু তাই নয়, ভাইস প্রিন্সিপালের সই পর্যন্ত ছিল। ওই সময়ও কিন্তু মনোজিতের বিরুদ্ধে 11টি ফৌজদারি মামলা চলছিল। এছাড়াও তার বিরুদ্ধে সেই সময় 4টি শ্লীলতাহানির অভিযোগ ছিল। নোটিশে 9 দিন পর আবার একটি নতুন নির্দেশিকা জারি করা হয়েছিল, যেখানে উল্লেখ করা হয়েছিল যে বিকেল 4টের পর ক্যাম্পাস ছাড়তে প্রত্যেকজন পড়ুয়াকে নির্দেশ দেওয়া হচ্ছে। এবার একই নোটিশে 9 সেপ্টেম্বর এবং 14ই নভেম্বরের পরেও জারি ছিল। তাহলে খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন থাকে যে যেখানে বিকেল 4টের পর কলেজ ক্যাম্পাসে কাউকে উপস্থিত থাকার অনুমতি নেই, সেখানে সেই দিন 25শে জুন কিভাবে মনোজিৎ মিশ্রেরা উপস্থিত ছিলেন, এই বিষয়ে বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র।
মৌমিতা, কসবা ল কলেজে আরো একবার জানিয়ে রাখবো, কসবা ল কলেজে চারটি অফিসিয়াল নোটিশ ঘিরে প্রশ্ন উঠছে, যেখানে প্রথম নোটিশ, দ্বিতীয় নোটিশ, তৃতীয় নোটিশ, চতুর্থ নোটিশ। চতুর্থ নোটিশে স্পষ্ট উল্লেখ করা ছিল যে বিকেল 4টের পর ক্যাম্পাস ছাড়তে নির্দেশ রয়েছে প্রত্যেকজন পড়ুয়ার। এবার সেই একই নোটিশ 9 সেপ্টেম্বর এবং 14ই নভেম্বরও জারি ছিল। তাহলে প্রশ্ন থাকছে যে জারি থাকার পরও, নোটিশ জারি থাকার পরও বিকেল 4টের সময় কি, 4টের পরও কলেজে কি করে উপস্থিত থাকতে পারেন মনোজিৎ মিশ্র? এই বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, কলেজের ওয়েবসাইটে অফিসিয়ালি জানানো হয়েছিল যে বিকেল 4টের পর কোনো পড়ুয়াই আর কলেজ ক্যাম্পাসে উপস্থিত থাকতে পারবে না। সেখানে 25শে জুন যেদিন ঘটনা ঘটে সেদিন রাত 11টা পর্যন্ত মনোজিৎ মিশ্র সেখানে উপস্থিত ছিলেন।
দেখো, একেবারে গত বছর 2024 সালের 13ই আগস্ট এই নোটিশটি ইস্যু করা হয় এবং এখনো পর্যন্ত কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে সেই নোটিশটি দেখতে পাওয়া যাচ্ছে যে একেবারে সরাসরি 3:45 মিনিটে শেষ ঘন্টা বাজবে এবং 4টের মধ্যে কিন্তু গোটা কলেজ খালি করে দিতে হবে, সেই স্পষ্টভাবে সেই বিষয়টা কিন্তু নোটিশে উল্লেখ করা হয়েছে। সেক্ষেত্রে গত 25শে জুন মনোজিৎ মিশ্র তিনি কলেজে উপস্থিত ছিলেন, প্রায় রাত 10টা পর্যন্ত তিনি ছিলেন, অন্যান্য দুজন পড়ুয়া তারাও উপস্থিত ছিল। সেই নোটিশকে অগ্রাহ্য করে কিভাবে প্রাক্তনীরা এবং বর্তমান পড়ুয়ারা কলেজে থাকছে এত রাত পর্যন্ত, সেই বিষয়টা কিন্তু ইতিমধ্যেই তদন্তের আওতায় আনা হয়েছে। এবং ভাইস প্রিন্সিপাল নয়না চট্টোপাধ্যায় তার সিল করা, তার স্বাক্ষর রয়েছে সেই নোটিশে, তিনি কিন্তু মূলত কলেজ কর্তৃপক্ষের তরফ থেকে এই নোটিশটি ইস্যু করেছিলেন। এবং সেক্ষেত্রে তাহলে এখানেই প্রশ্ন উঠছে যে মনোজিৎ মিশ্রের মতো প্রভাবশালীদের ক্ষেত্রে কি এই নোটিশকে মান্যতা দেওয়া হতো না, বা তারা কি এই নোটিশকে অগ্রাহ্য করে বিভিন্ন অসামাজিক কাজকর্ম চালাতো ইউনিয়ন রুমে বা কলেজ ক্যাম্পাসে? এবং মনোজিৎ মিশ্রের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে, শ্লীলতাহানির অভিযোগ রয়েছে এবং দেখা যাচ্ছে যে ভাইস প্রিন্সিপাল তিনি নিজেও কিন্তু লালবাজারকে চিঠি দিয়েছিলেন যে বিভিন্ন অনুষ্ঠানে মনোজিৎ মিশ্র তিনি গন্ডগোল তৈরি করতে পারেন, অশান্তি সৃষ্টি করতে পারেন, সেই কারণে আগে থেকেই লালবাজারকে দৃষ্টি আকর্ষণ করে চিঠি দেওয়া হয়েছিল। অর্থাৎ কলেজ কর্তৃপক্ষ একেবারে যে পদক্ষেপ নেয়নি এমনটা কিন্তু নয়, কলেজের তরফ থেকে বেশ কিছু পদক্ষেপ বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু দেখা যাচ্ছে যে কোনো এক অদৃশ্য শক্তির কারণে মনোজিৎ মিশ্ররা তারা কিন্তু সবসময় পার পেয়ে গিয়েছে, বা এই গভর্নিং বডির প্রেসিডেন্ট অশোক দেবের ছত্রছায়া থাকার কারণেই কিন্তু মনোজিৎ মিশ্রের এই বাড়বাড়ন্ত বা কোনো রকম কোনো নিয়ম কানুনকেই সে তোয়াক্কা করতো না কার্যত বলা যায়। এবং যে কারণে 25শে জুন একেবারে তরুণী যেটা অভিযোগে লিখেছেন যে 10টা 50 পর্যন্ত নির্যাতন চলেছে, অর্থাৎ বলা যেতে পারে যে আরো বেশ কিছুক্ষণ সে কলেজে উপস্থিত ছিল। তো সেক্ষেত্রে এই কোনো ধরনের নিয়ম কানুনেরই তোয়াক্কা করতো না এই মনোজিৎ মিশ্র, সেটা কিন্তু তার।
একদমই মৌমিতা, কলেজের ওয়েবসাইটে উপস্থিত থাকা নোটিফিকেশনের পরেও একেবারে সেটিকে উপেক্ষা করে কোনো একটা অদৃশ্য শক্তির হাত ধরে তারা উপস্থিত থাকতেন কলেজে। ধন্যবাদ মৌমিতা। ফিরে আসলাম বিরতির পর, আর এবার চোখ রাখবো কসবা কাণ্ডে এসইউসিআই এর প্রতিবাদ বিক্ষোভ। কসবা থানার সামনে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি, ডেপুটেশন জমা দেওয়া নিয়ে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। পুলিশ এসইউসিআই কর্মীদের মধ্যে একেবারে ধস্তাধস্তি শুরু হয়।
বাকি সমস্ত অপরাধীরা ছাড় পেয়ে গেছে। এখানেও নিশ্চয়ই শাসক গোষ্ঠী চেষ্টা করবে আড়াল করার, কিন্তু যেভাবে ঘটনা প্রকাশ্যে এসছে তারপরে কতটা তারা আড়াল করতে পারবে আমরা জানি না। নিশ্চয়ই তারা চেষ্টা করবে রক্ষা করার অপরাধীদের, দুষ্কৃত, কারণ এরাই হচ্ছে এদের ভোটের মেশিনারি, এদের দিয়েই এদেরকে ভোট করতে হয়, ক্ষমতায় টিকে থাকতে হয়, মানুষের ওপরে মানে সন্ত্রাস চালাতে হয়, থ্রেট কালচার চালাতে হয়, এরা এদের সম্পদ।
ফিরে আসলাম বিরতির পর। আর এবার চোখ রাখবো, শুধুমাত্র তৃণমূল করলেই কোনো রকম পরীক্ষা ছাড়া কাকদ্বীপ কলেজে চাকরি পাওয়া যাচ্ছে। ইতিমধ্যেই চাকরি পেয়েছেন 7 জন কর্মী, যারা এরা পরীক্ষা ছাড়াই, কোনো রকম আইনি নোটিফিকেশন ছাড়াই, সরকারি পদ্ধতি ছাড়াই তারা চাকরি পাচ্ছেন। ঠিক যেমনটা আমরা কসবা কাণ্ডের বেলাতেও দেখেছিলাম যে মূল অভিযুক্ত টিএমসিপি নেতা মনোজিৎ মিশ্র, তিনিও কিন্তু ওই কলেজের, কসবা ল কলেজের প্রাক্তনী ছিলেন, কিন্তু তাকে একজন বহিরাগতকে, যিনি হিসেব মতো বর্তমানে বহিরাগত, তাকে কোনো রকম সরকারি নোটিফিকেশন ছাড়া, কোনো রকম পরীক্ষা ছাড়া তাকে কিন্তু কসবা ল কলেজে নিয়োগ করা হয়েছিল অস্থায়ী কর্মী হিসেবে। এমনটাই এখানেও আমরা দেখতে পাচ্ছি কাকদ্বীপ কলেজেও। এ বিষয়ে কাকদ্বীপ কলেজের অধ্যক্ষ কি বলছেন শুনবো।
এর আমার যে ইন্টারভিউ নেওয়া হয়েছে সেখানে আমি এটাই বলেছি কাজ করছে, কিন্তু তাদের নিয়োগ করা হয়েছে বা অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে এটা আমি বলেছি এটা একদম অসত্য কথা। সব কলেজেই আপনি জানেন যে শিক্ষাকর্মী দরকার আছে, কারণ কাজ অনেক বেড়েছে। বিশেষ করে আমাদের সুন্দরবন মহাবিদ্যালয় ৪,৫০০ মতন প্রায় স্টুডেন্ট, সেই ক্ষেত্রে আমাদের কিছু অস্থায়ী ন্যাকের সময় বিশেষ করে লোকের দরকার ছিল, তো সেটা আমরা একদম পিওরলি টেম্পোরারি বেসিসে লোক এদের নেওয়া হয়েছে, সেখানে কোনো অ্যাপয়েন্টমেন্ট তাদের দেওয়া হয়নি। সেই জন্য যেরকম দরকার ছিল সেইভাবে লোক just casual temporary, purely temporary বেসিসে নেওয়া হয়েছে, কোনো অ্যাপয়েন্টমেন্ট লেটার টেটার কিচ্ছু দেওয়া হয়নি সেই জন্য, যেহেতু এটা অ্যাপয়েন্টমেন্ট নয়। এখন ব্যাপারটা হচ্ছে এই সিদ্ধান্তটা অনেক আগেই নেওয়া ছিল। আমি এই কলেজে জয়েন করছি 2021-এর জুলাইয়ের 31 তারিখে। তারপরে আমি যেহেতু ওই সিদ্ধান্তটা আগে হয়েছিল, সেটা আবার আমাদের গভর্নিং বডি যখন মিটিং হয় সেটাকে প্লেস করা হয় যে যদি
টিএমসিপির বিরুদ্ধে মারধরের অভিযোগ তুলছেন এবিভিপির একজন সদস্য, তিনি কি বলছেন শোনাবো।
ছত্রছায়া থাকলেই এটাই সম্ভব, ঠিক আছে। কলেজে পড়া টিএমসিপি ছাত্র পড়তে পড়তেই ওরা চাকরি করছে, এখনও করে, কিন্তু লিস্ট খাতা কলমে 13 জন হয়ে আছে, 7 জন চাকরি করে ওরা, আর বাকি যারা আছে তারা হয়তো মাইনে হয়তো পোষায় না, তারা বাইরেও কাজ করে আর মাইনেটাও ঠিক সময় নেয়। এই প্রতিবাদ করার জন্যই আমি মার খেয়েছিলাম 2023-এ। তারপরে আমি থানায় অভিযোগ দায়ের করি, তারপরে অভিযোগ এখনও আছে, এখনও চলছে। তো হয়নি এটাই কারণে যখন আমি অভিযোগ দায়ের করি, আমি তখন থানার যে স্যার আছে, আইসি স্যার ছিল, তাকে বলেছি সিসিটিভিটা জোগাড় করতে। প্রিন্সিপাল বলে যে সিসিটিভি দিতে পারবো না। এরা এখনও কাজ করে এবং যারা ফার্স্ট ইয়ার যারা নতুন ভরে তাদের উপর দাদাগিরিটা দেখায়।
এই বিষয়ে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী তিনি কি বলছেন আমরা শুনবো।
পশ্চিমবঙ্গের সব কলেজে একই চিত্র। আপনি যেখানে যাবেন, যেখানে অস্থায়ী সেখানে তৃণমূল। তৃণমূল কি করছে? এটা অস্থায়ী করে রাখছে কেন? পেটে খিদে থাকলে আমার দালালি করবে, পেট ভরিয়ে দিলে আমার দালালি করবে না। তাই কাউকে স্থায়ী করো না, অস্থায়ী করো। পুলিশে অস্থায়ী, সরকারি দপ্তরে অস্থায়ী, শিক্ষা দপ্তরে অস্থায়ী, স্বাস্থ্য দপ্তরে অস্থায়ী, কলেজে অস্থায়ী। কারণ অস্থায়ী থাকলে তার জীবনের সামাজিক নিরাপত্তা থাকে না। সামাজিক নিরাপত্তা তখনই হয় যখনই একটা মানুষের আর্থিক নিরাপত্তা হয়। আর্থিক নিরাপত্তা তখনই হয় যখন একটা মানুষের স্থায়ী রোজগারের ব্যবস্থা হয়। তাই স্থায়ী চাকরি মানে স্থায়ী রোজগার, স্থায়ী রোজগার হলে স্থায়ী নিরাপত্তা, আর স্থায়ী সামাজিক নিরাপত্তা হলে, নাগরিক নিরাপত্তা হলে তাকে আর দালালি করার প্রয়োজন পড়ে না। সেই সুযোগ যাতে বাংলার মানুষ না পায়, তাই যা কিছু করো অস্থায়ী।
এবার নিজেদের দাবি দাওয়া নিয়ে একেবারে বিজেপির নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে দেখা করলেন যোগ্য চাকরিহারারা। আজ তাদের সল্ট অফিসে জানা তারা, সেখানে গিয়ে শমীক ভট্টাচার্যের সঙ্গে বেশ কিছুক্ষণ কথা হয় তাদের। নিজেদের দাবি দাওয়া নিয়ে বিজেপির নয়া রাজ্য সভাপতির সঙ্গে শমীক ভট্টাচার্যের সঙ্গে দেখা করলেন যোগ্য চাকরিহারারা। শনিবার বিজেপির সল্টলেকের দফতরে যান তারা, তাদের সঙ্গে কিছুক্ষণ কথাও বলেন শমীক ভট্টাচার্য। নিজেদের সমস্ত দাবি দাওয়া একেবারে লিখিত আকারে বিজেপির নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের হাতে দেন তারা। এমনকি এদিন তারা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গেও দেখা করার ইচ্ছে প্রকাশ করেছেন যোগ্য চাকরিহারারা। নিজেদের সমস্ত সমস্যার কথা তারা বলতে চেয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও। কি বলছেন চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাস, শুনবো।
মাননীয় প্রধানমন্ত্রীজি Kolkata য় আসছেন, সেই সভায় আমরা সমস্ত অংশের যোগ্য পিটিশনার যারা আছি সবাই আমরা ঝাঁপাবো এবং আমাদের প্রতিনিধি দলকে ওই মঞ্চেই মাননীয় প্রধানমন্ত্রীজির কাছে আমরা ওপেন প্ল্যাটফর্মে বলতে চাই, চাকরিচোর মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি চুরি করার পরে আমাদের জীবনে শিক্ষাকর্মীদের, যোগ্য শিক্ষাকর্মীদের জীবনে যে দুঃখ দুর্দশা, শিক্ষক শিক্ষিকাদের জীবনে যে দুঃখ দুর্দশার কথা তুলে ধরব এবং কিভাবে এই অবস্থায়ও যোগ্য চাকরি ফেরানোর ব্যবস্থা করা যায়, রাস্তার লড়াই এবং কোর্টের লড়াই, সেই দুটোর জন্যই বিজেপির রাজ্য নেতৃত্ব, রাজ্য সভাপতিজি, তার সাথে আমরা সাক্ষাৎ এসেছি।
ফিরে আসলাম বিরতির পর, আবার চোখ রাখবো কাটোয়ায় রাজুয়া গ্রামে একটি মাটির বাড়িতে বিস্ফোরণ, মৃত এক, জখম এক। যে খবর আমরা জোরে রেখেছিলাম যে ইতিমধ্যেই মৃত্যু হয়েছে দুজন, মৃত্যু হয়েছে একজনের, তার মধ্যে আহত হয়েছেন একজন। আহত হয়েছেন তুফান চৌধুরী, যিনি এই বিস্ফোরণ কাণ্ডের সঙ্গে জড়িত ছিলেন বলে জানা যাচ্ছে। বাইরে থেকে লোক এনে তারা বিস্ফোরক তৈরি করছিলেন, সেখানে বোমা মজুত রেখেছিলেন। কাটোয়ার রাজুয়া গ্রামে পরিত্যক্ত মাটির বাড়িতে এই বিস্ফোরণ। বিস্ফোরণের নেপথ্যে রয়েছে অজয় নদের বালি খাদান নিয়ে দখলদারি, সেই নিয়েই দুপক্ষের মধ্যে সংঘর্ষ, আর সেই সংঘর্ষের জেরেই এই বিস্ফোরণ বলে মনে করা হচ্ছে প্রাথমিকভাবে। যে এছাড়াও সেখানকার যে তৃণমূলের জেলা সভাপতি, তিনিও অভিযোগ করেছিলেন, আজকে আমরা নিউজ টাইমের পর্দাতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে তিনি বলেছিলেন যে তাকে মারার পরিকল্পনা, তৃণমূল কর্মী সমর্থকদের মারার জন্যই এই পদক্ষেপ, এই বিস্ফোরণ করানো হচ্ছে। কাটোয়ায় মাটির বাড়িতে বোমা বিস্ফোরণ, রাজোয়ার গ্রামে পরিত্যক্ত বাড়িতে এই বিস্ফোরণ ঘটে। এই বিস্ফোরণে মৃত এক, জখম এক। জখম হয়েছেন তুফান চৌধুরী, যিনি ওই বীরভূমেরই বাসিন্দা, তিনি এই কাজের সঙ্গে যুক্ত ছিলেন। নেপথ্যে রয়েছে বালি খাদানের দখলদারি, অজয় নদে বালি খাদানের দখলদারি ঘিরেই এই বিস্ফোরণ। দখলদারির বোমা মজুদ এবং তৈরি করা হয়েছিল। পুলিশের ভূমিকা নিয়ে ক্ষুব্ধ এলাকাবাসীরাও। বিস্ফোরণে মৃত বরকত আলী কারিগর, যে একজন মৃতের কথা বলা হচ্ছে তার নাম বরকত আলী কারিগর, তিনি নানুরের বাসিন্দা। অর্থাৎ বাইরে থেকে দুষ্কৃতী নিয়ে এসে সেখানে বোমা মজুত করে বোমা তৈরির কাজ চলছিল। বিস্ফোরণ ঘটা বাড়িটি বরকতেরই, এমনটাই জানতে পারা গিয়েছে। মাঝে মধ্যে ওই যেতেন বরকত। বিস্ফোরণে যার মৃত্যু হয়েছে তার নাম বরকত আলী কারিগর। এই বরকত আলী কারিগর যার মৃত্যু হয়েছে তার স্ত্রী, তিনি কি বলছেন আমরা শুনবো।
বলছে সেইগুলো এসে শুনলাম। আর ওই বিকেল 5টার সময় সব আমাদের মহরমে ইগুলো গেছে খুজির পাড়া, সেইগুলো আমরা এবার ফোন ধরে যাওয়া হচ্ছে, ওইখান থেকে সব শুনছি। এবার পুলিশ এসে আমাকে 2টোর সময়, রাত 2টোর সময় এসে আমাকে বলছে এরকম হয়েছে। আমরা কোনোদিন বিশ্বাস করবো না, ও মহরম খেলা করতে গেছে এইটাই জানি, এই বলেই বেরিয়ে গেছে আমাদের ঘর থেকে।
আর কে মহরম খেলতে যাওয়ার সময়?
না না না, ও মহরমের দলটা সব আমাদের গ্রাম থেকে সব আমাদের গ্রামেই।
আর সেই দলটা কোথাকার?
হ্যাঁ, এবার সেটা এবার কি আপনারা কী করে দেখবে সেটা বুঝতে পারছি না, তো এইটাই তো জানতে চাই।
অন্য কি কোনো কারণ আছে মনে করছেন? আসলে ব্যাপার হচ্ছে ধরুন মহরমে বেরিয়ে গেল, তারপরে তার দেহ উদ্ধার হলো কাটোয়ার একটা গ্রামে বিস্ফোরণ।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো, ওইটাই জানতে চাইছি।
তো কি ভাব বলছেন বিষয়টি নিয়ে, কি মনে হচ্ছে?
এবার ওইটাই জানতে চাইছি যে কেউ কিছু করলো কি না করলো, সেটা এবারে আপনারা এবার জিজ্ঞেস, মিস্ত্রি কাজ করে রোজ আনা রোজ খাই আমরা, ওই সব ঝামেলার মধ্যে আমাদের থাকে না।
এরপর আমরা শুনবো বরকতের প্রতিবেশীরা অর্থাৎ নানুরের বাসিন্দারা, তারা কি বলছেন।
রাত্রে 2টোর সময় পুলিশ এসে এলো, পুলিশে বলে গেল, নাহলে আমরা কিছুই জানি না।
কি জানালো পুলিশ এসে?
পুলিশ এসে বলছে বরকতের বাড়ি কোনটা দিয়ে জিজ্ঞেস করলো এইটা, উঠুইলে উঠিয়ে তারপরে ধরুন বলছে মরে গিয়েছে রোজতে। আর আমাদের সঙ্গে তো বিকালে খেলা করছিল, রাত পর্যন্ত ছিল, আমরা দেখেছি আমাদের সঙ্গে খেলছিল আর করছিল। তারপরে যে কীভাবে কী হয়েছে আমরা নিজেই বলতে পারছি না। আমার ছেলে সেটা যদি জানলে তো তাহলে বলতাম, আমি তো নিজেই জানি না যে আমাদের ছেলেটা কীভাবে কী হলো। ও তো খুজিটপাড়ায় ছিল, খেলছিল আমাদের দলে, মহরম খেলছিল। তারপর ধরুন 12টার সময় পালিয়ে এসেছি, এসে শুয়ে আছি। তারপর রাত 2টোয় পুলিশ এসে এসে বলছে এবার ছেলেটা কীভাবে গিয়েছে, না কেউ ডেকেছে না কেউ তুলে নিয়ে গিয়েছে, সেটা আমরা কিছুই জানি না, কিছু জানে না। ও তো রাজমিস্ত্রি কাজ করে খায়, ও তো কালকেও কাজ করেছে, ওর সাইড চলছে, ওর লেবার মিস্ত্রি আছে এখনও। এবার কিসে কী হয়ে গেল মানে।
কাটোয়ায় যেখানে বিস্ফোরণ হয় সেখানকার বাসিন্দারা, তারা কি বলছেন আমরা শুনবো।
গ্রামের মধ্যে ওনারা তো আসেন, ছাগল টাগল বাঁধা থাকে শুনলাম, তো ওনারা সন্ধ্যের দিকেও থাকেন। ওই ছাগল টাগল যে কোনো অসুবিধা হলে ওনারা রাত্রিতে যান, ওখানে খেয়ে ওখানে বাড়ি আছে, ওখানে শুতে যান। ওনারা কিসের জন্য বোমাটা বাঁধছেন, বোমা পাচার করার জন্য কিনা গ্রামের শত্রু কিনা, ওনারা ভালো করে বলতে পারবেন, সেটা আমরা বলতে পারবো না। আমাদের এরকম এসব ঘটনা ঘটেই নাই, কোনো দিনই ঘটে না। আমি 16 বছর বউ হয়ে 17 বছর, তো এরকম কেস ঘটেই না।
কিন্তু
ছেলে ভালো ছিল, কিন্তু কিছুদিন আগে আবার শুনলাম নাকি যে ব্যাংকে ওর পয়সা, ওই লটারির পয়সা নিয়ে ব্যাগ নিয়ে পালিয়ে যাচ্ছিলেন, উনি পলাতক ছিলেন।
থানায় কেস ছিল ওর নামে?
হ্যাঁ আছে,
বলছি তুফান চৌধুরী তৃণমূল পার্টি করতো?
হ্যাঁ।
কাটোয়ার বিস্ফোরণ কাণ্ডে অন্যতম নাম উঠে এসেছে জঙ্গল শেখ, যিনি 2015 সালে তৃণমূলে যোগ দিয়েছিলেন, পুরো ভোটে জয় হয়ে সেখানকার তিনি কাউন্সিলরও তৈরি হয়ে যান। এমনটাই এই জঙ্গল শেখের অতীত ছিল, কিন্তু তার পরবর্তীকালে তাকে দল থেকে বহিষ্কার করা হয় এবং তার পরবর্তীকালে তিনি দুষ্কৃতী হিসেবেই পরিচিত, সমাজ বিরোধী হিসেবেই পরিচিত। 2014 ফেব্রুয়ারিতেও কাটোয়ায় যে খুন হয় সেই তৃণমূল বিধায়কের অনুগামীকে খুনেরও নাম জড়ায় এই জঙ্গল শেখের নামে, তার নামে খুনেরও অভিযোগ ওঠে। আর এবার পরবর্তীকালে অজয় নদের তীরে চুরপুনির বালিঘাট, সেখানে একাধিক বালি খাদান রয়েছে, আর সেই কাউন্সিলর থাকাকালীন বালিঘাটের যে রাজত্ব, সেই বালিঘাটের রাজত্ব ছিল জঙ্গল শেখের, তার হাতে ক্ষমতা ছিল, তবে এখন আর নেই। আর এই যে বিস্ফোরণ, এই বিস্ফোরণে বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় তিনি অভিযোগ করছেন যে তার উপর এই আঘাত, এই হামলা হতে পারত। তিনি কি অভিযোগ করছেন শোনাবো।
যেটা ঘটনা যে ওদের লক্ষ্য তো আমরাই, আমার ওপরও হামলা হতে পারে বা আমাদের কোনো বিশিষ্ট কর্মীদের ওপরও হামলা হতে পারে, এবং সেই লক্ষ্যেই ওরা বোমা বাঁধছিল। এবং যে কোনো সময় ওদের একটা পরিকল্পনাই ছিল মহরমের পর, জঙ্গল শেখদের একটা পরিকল্পনাই ছিল মহরমের পর কাটোয়ায় ঢুকে আবার দখল নেওয়া, মানুষের অত্যাচার করা এবং যে কোনো সময় আমাদের পার্টি অফিসে আক্রমণ করা, আমাদের উপর আক্রমণ করা বা আমাদের অন্য কোনো কর্মীদের উপর আক্রমণ করা। একটা তথ্য থেকে জানতে পারলাম যে ওরা খাগড়াগড়ে ছিল, সেখানে তুফান চৌধুরী ওদের সঙ্গেই ছিল এবং সেটা বেশি দিনের কথা নয়, 10-15 দিনের মধ্যে ঘটনা ঘটেছে। সেই ঘটনাতে খাগড়াগড়ে যে বাড়িতে ওরা ছিল সে বাড়িটাও পুলিশ রেড করেছিল, কিন্তু ধরতে পারেনি, ওরা পালিয়ে গিয়েছিল। এবং তুফান চৌধুরী তারপরেই বর্ধমানে একটা কেসে অ্যারেস্ট হয়ে যায়। ওরা একটাই টিম, একসঙ্গেই থাকে এবং সেই সূত্র ধরেই এই ঘটনাগুলো ঘটেছে।
জঙ্গল শেখের লোক এই তুফান চৌধুরী, জঙ্গল শেখের নেতৃত্বেই দুষ্কৃতীরা বোমা বাঁধছিলেন, এমনকি টার্গেট ছিল তৃণমূল কর্মী সমর্থকেরা। বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের ওপর হামলার চক্রান্ত ছিল, এমনটাই বিস্ফোরক দাবি তৃণমূলের জেলা মুখপাত্রের। তিনি কি বলেছেন শোনাবো।
কারণ এই ঘটনাটা যারা ঘটিয়েছে তারা কাটোয়ায় একটা অশান্তি করার পরিকল্পনা নিয়েই ঘটিয়েছে এবং আমাদের দলের সমর্থক, আমাদের দলের নেতা, জেলা সভাপতি, বিধায়কের উপর হামলার চক্রান্ত দীর্ঘদিন ধরে তারা করছিল জঙ্গল শেখের নেতৃত্বে। তারই ফলস্বরূপ তার লোকেরা ওখানে বম বাঁধছিল এবং সেই বাড়িটা বমে উড়ে গেছে, একজন মারাও গেছে, সে নানুরের লোক। প্রশাসন তদন্ত করছে। আমরা মনে করি প্রশাসন তদন্ত করে দেখে এ ঘটনার সাথে যারা যুক্ত তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ।
এ বিষয়ে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার তিনি কি বলছেন আমরা শুনবো।
স্থানীয় বিধায়ক অভিযোগ করছে যে তাদেরকে বোম মেরেছে। এই জঙ্গল শেখের মতো মাল মেটেরিয়ালকে তো এরাই ভোটের সময় ব্যবহার করে বুথ লুট করার জন্য, তারাই এখন এদেরকে বোম মারছে। তৃণমূলে গোষ্ঠীদ্বন্দ্ব চলছে এখন, তৃণমূল একে ওকে মারছে, ওকে পেটাচ্ছে, পয়সা নিয়ে ভাগাভাগি নিয়ে কারবার। এক দল ভাগ পাচ্ছে আর এক দল ভাগ পাচ্ছে না, যারা ভাগ পাচ্ছে না তারা যারা ভাগ পাচ্ছে তাদেরকে মারছে। এটাই হবে যখনই আপনি রাজনীতিতে পয়সা নিয়ে আসবেন, রাজনীতি যদি পয়সা রোজগারের জায়গা হয়ে যায়।
আর এবার কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী তিনি কি বলেছেন আমরা শুনবো।
এর আগেও ওইসব বেল্টে বোমা ফেটেছে, মানুষ মরেছে, বোমা বিস্ফোরণের আগেও ওইসব জায়গায় হয়েছে। এগুলো সব এমনি পরিচিত জায়গা বোমা তৈরির, বোমা বিস্ফোরণ। তা সত্ত্বেও এগুলো হবে, কারণ তৃণমূলের এবং প্রশাসনের সেখানটায় কোনো নজর নেই এবং নজর না থাকার পাশাপাশি তাদের মদত আছে। বোমা তৈরি করা, বোমা বিক্রি করা, এটা একটা তৃণমূলের আমলে একটা ব্যবসা পশ্চিমবঙ্গে। বোমার তৈরি করা, বোমা বিক্রি করা, মশলা জোগাড় করা, মশলা বিক্রি করা, এগুলো পশ্চিমবঙ্গে কিন্তু তৃণমূলের আমলে একটা সংগঠিত ব্যবসা, এটা একটা সংগঠিত ব্যবসা। তাই এই ঘটনা ঘটতে।
ফালাকাটায় তৃণমূল নেতার দাদাগিরি, মহিলা সহ এলাকাবাসীদের মারধরের অভিযোগ উঠছে তার বিরুদ্ধে। কাঠগড়ায় তৃণমূলের পঞ্চায়েত সদস্য। ফালাকাটায় তৃণমূল নেতার দাদাগিরি, এলাকার মহিলা সহ গ্রামবাসীদের বেধড়ক মারধরের অভিযোগ। এ বিষয়ে অভিযুক্ত তৃণমূলের পঞ্চায়েত সদস্য তিনি কি বলছেন শোনাবো।
ভিডিও বা ভাইরাল করছে তারা, ভিডিও শেষের দিকটা যখন আমি আত্মরক্ষার জন্য মরিয়া হয়ে গেছি, সেই ভিডিওটাকে ফাঁস করে তারা বলছে যে আমি নাকি মহিলাটাকে মারধর করছি। কিন্তু এইখানে ভিডিওতে আপনারা দেখবেন যে আমাকে লাঠি নিয়ে পিছন থেকে মারা হচ্ছে এবং মহিলারা চারপাশ থেকে ঘিরে ধরছে। এখন আমি সেখানে আত্মরক্ষা করার জন্যই আমি কিন্তু তাদেরকে ধাক্কিয়ে সরিয়ে দিই এবং সামনের থেকে ঠেলে ধরি, এবং সেখানে হয়তো কেউ যদি আহত হয়ে থাকে সেটা দুঃখজনক ব্যাপার, কিন্তু আমি ইচ্ছাকৃতভাবে কারোর উপরে চড়াও হয়নি এবং হাতও দেয় নাই। তারা আইনের হাত থেকে বাঁচার জন্য তারা বিভিন্নভাবে সংবাদ মাধ্যমে আমার নামে বাদ ছড়াচ্ছে। আমি এটা প্রশাসনের কাছে বলবো যে সরজমিনে তদন্ত করে যেন এই সমস্যার সমাধান করা হয় এবং আইনগত যা ব্যবস্থা সেটা যেন নেওয়া হয়।
কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার তিনি কি বলছেন শুনবো।
তো এর আগে আমরা দেখেছি না কাউন্সিলর পেটাচ্ছে, এর আগে তো Kolkata য় আমরা দেখেছি Kolkata র উপকণ্ঠে যে কাউন্সিলর পেটাচ্ছে হচ্ছে একজন নাগরিককে, এখন পঞ্চায়েতের প্রধান পেটাচ্ছে। এর আগে দেখলাম তৃণমূলের এক নেতা গভর্নমেন্ট কলেজের প্রিন্সিপালকে পেটাচ্ছেন। তারপরে এই ধরনের ঘটনা ঘটছে, তার মানে কি আইন শৃঙ্খলাকে এরা নিজেদের পায়ের পাপোশ মনে করছে। এইভাবে চলতে থাকলে এই প্রত্যেক জায়গায় তমন্নার মতো মেয়ে হারাবো আমরা, কোথাও মায়ের কোল খালি হয়ে যাবে, কোথাও কসবা কাণ্ডের মতো ধর্ষণ হবে, এইভাবে মেয়েদের ইজ্জত লুট হবে।
প্রতিবেশীর গাছের ফুল তোলায় চোর অপবাদে একজন মহিলাকে উঠবোস করানো হলো। উঠবোস করালেন একজন সিভিক ভলেন্টিয়ার। প্রতিবেশীর গাছের ফুল তোলার শাস্তি এই কান ধরে উঠবোস, এমনটাই মহিলাকে শাস্তি দিয়েছেন ওই সিভিক ভলেন্টিয়ার। অপমানে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয়েছেন ওই মহিলা। নদিয়ার শান্তিপুরের নৃসিংহপুরের ঘটনা এটি। শান্তিপুর থানায় ইতিমধ্যেই অভিযোগ দায়ের করেছেন মৃতের পরিবারের সদস্যরা।